নমস্কার, ইনসাইড দি কিচেনের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নতুনদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বাঙালির ভীষণ প্রিয় ও পরিচিত একটা রান্না ইলিশ মাছ বেগুন দিয়ে। এই রান্নাটা খুব সহজেই প্রায় সবার বাড়িতেই হয়। আমি কিভাবে রান্নাটা করি আজকে সেটাই দেখাবো। প্রথমেই মাছে সামান্য হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, নুন আর সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন, মাছটা বেশ ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিচ্ছি, আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই ধরুন এক চামচে 3 ভাগের 1 ভাগ মতো। দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম, নুন দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমি এখানে বেগুন আর আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনের ডাঁটিটা রেখেছি, এটা কেটে ফেলে দিতে পারেন। ইলিশ মাছ রান্না সবসময় সর্ষের তেলেই করি, তাই পর্যাপ্ত পরিমাণে তেল দিলাম মাছ ভাজার জন্য। তেলটাকে আস্তে করে কড়াই চারদিকে ছড়িয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে। গরম তেলে একটা একটা করে কয়েকটা মাছ দিয়ে দিলাম। ইলিশ মাছ খুব ভাজার দরকার নেই, লো টু মিডিয়াম ফ্লেমে হালকা করে উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নেব সব মাছ। মাছ ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। একটু ভালো করেই ভাজবো, তাহলে খেতেও ভালো লাগে আর সেদ্ধও তাড়াতাড়ি হয়ে যায়। আলু ভাজা হয়ে গেলে কেটে রাখা বেগুনগুলোকে ভেজে নেব ওই তেলেই। সামান্য নুন আর হলুদ দিলাম। মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে বেগুনটাকে ভাজতে হবে, কারণ আমি বেশ বড় করেই বেগুন কেটেছি। আপনারা চাইলে ডুমো ডুমো করে একটু ছোট করে কাটতে পারেন। বেগুন ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়ে কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি ফোড়নে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে বানিয়ে রাখা মশলা পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা ততক্ষণ নাড়াবো যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে। এখন জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে উঠলে ভাজা আলুগুলো দিয়ে ঢেকে দিচ্ছি লো ফ্লেম করে প্রায় 10 মিনিটের জন্য।
10 মিনিট হয়ে গেলে তারপরে ঢাকা খুলে বেগুন ভাজাগুলো দিয়ে দিলাম। নুন কম লাগলো তাই নুন দিয়ে দিলাম। নুন ঝাল এগুলো কীরকম খাবেন সেই বুঝে অবশ্যই দেবেন। আবার ঢাকা দিয়ে দেবো লো ফ্লেম করে প্রায় 3 থেকে 4 মিনিট মতো। এখন ঢাকা খুলে ইলিশ মাছ ভাজা দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে 3 থেকে 4 মিনিট মতো ঝোলটা ফুটিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 4 থেকে 5 মিনিট মতো রেখে দেবো। এই রান্নাটি করতে খুবই কম সময় লাগে আর খুবই সুস্বাদু খেতে হয়। রান্নাটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আপনারা বাড়িতে কিভাবে এই রান্নাটা করেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।